এই বেনি খুলে এলো চুলে আস যখন দেখি, পরাণ জুড়ে ডাইকা চলে বাঘ বাকুম পাখি। বেনি খুলে এলো চুলে আস যখন দেখি, এই পরাণ জুড়ে ডাইকা চলে বাঘ বাকুম পাখি। পা এখানে ওঠায়, এখানে পা উঠাইতে হয়, পা তো নিচে থাকবে, পা নিচে থাকবে। বলতো দুইটা ভেক্টরের মান কখন সমান হয়? কি কি সমান হলে দুইটা ভেক্টর মান সমান হয়? কে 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 পড়ালেখা ধরছি বলে তুমি এরকম করো কেন? দুইটা ভেক্টরের মান কখন সমান হয় বলো? তুমি বড় হয়েছে এখন, তুমি বড় হয়েছে, তুমি ভেক্টর রাশি স্কেলার রাশি তুমি জানো না, এটা এটা আমি মানতে পারতেছি না। দুইটা ভেক্টর মান কখন সমান হয় বলো? আচ্ছা ভেক্টরের যোগের সূত্রটা বলো। আচ্ছা ভেক্টর ভালো লাগে না, না? আচ্ছা পিথাগোরাসের সূত্রটা বলো তো তুমি, পিথাগোরাসের ফর্মুলা। না না, পড়ালেখার কথা বলে তুমি খালি এরকম ধরতো, আমি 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 সব সময় বুঝি তুমি পড়ালেখার কথা বললে তুমি এরকম করো, অন্য সময় তুমি চুপ থাকো। বলো পিথাগোরাসের ফর্মুলা বলো। কে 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 পিথাগোরাসের ফর্মুলা বলো মা। কে? কিচ্ছু পারে না, কিচ্ছু পারে না। পিথাগোরাসের ফর্মুলা পারো না তুমি এই বয়সে, আমি তো এটা মানতে পারতেছি না। আচ্ছা ইয়া ইয়া জানো, শোন আমি ইয়া বলি তোকে, তুই কি আর্কিমিডিসের সূত্র পারো? কে? ও এটাই আর্কিমিডিসের সূত্র। আচ্ছা ঠিক আছে।